আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে হয়তো বা আমার এই ঘোর প্যাচ দেখে বিভ্রান্তিতে পড়ে গেছেন। আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। এর আগেও কিন্তু একটা ভিডিওতে আমি পোস্ট করেছিলাম যে একদমই নতুন স্টাইলে আমি কাজটা করব। এই বাড়িতে শুধু একই পাইপ দিয়ে গরম এবং ঠান্ডা আমি কেমনে পার করব, এই বিষয়ে আপনাদেরকে একটু আমি আলোচনা করি। এর আগে আমি একটা ভিডিওতে পোস্ট করেছিলাম, ভিতরে যখন আমি কাজটা করি। এখন যেহেতু বাইরে ফিনিশিং দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে আমি কাজ করাটা দেখাইতে পারি নাই। অতিরিক্ত রোদ, জানেনই এখন রোদের তাপমাত্রা কত, এর জন্য তো ভাবলাম একটু আপনাদেরকে, যেহেতু বলেছিলাম ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, তাই আর কি আজকে বিষয়টা তুলে ধরতেছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে অতীতের কিছু ঘটনা আমি তুলে ধরি। এই যে এটা হলো টাঙ্কির আউটপুট। এই লাইনে একটা এক ইঞ্চি কনসিল অর্থাৎ চাবি ব্যবহার করা আছে। কেন ব্যবহার করা আছে? এই যে দেখুন, এটা হলো গরমের লাইন, এটা হবে এখান দিয়ে বের হবে। আমি লাইনটা করি নাই, পরবর্তীতে করা করবো এই বিধায়। যখন আপনি একই পাইপ দিয়ে পার করতে চাবেন তখন কি হবে, এই যে টাঙ্কির পানি, দেখুন টাঙ্কি কোথায় আর গিজারের টাঙ্কি কোথায়, এখানে অবশ্যই কিন্তু ঠান্ডা পানি ফোর্সটা বেশি। তাহলে কি হবে, এই পাইপ দিয়ে ব্যাগ আসবে, যেহেতু একই পাইপের সাথে এই গরম পানির লাইনটা অ্যাড হয়েছে তাই না, ব্যাকে আসবে বিধায় এখানে নন রিটার্ন বাল্ব ব্যবহার করা হবে যাতে ব্যাকে না যাইতে পারে, শুধু ভিতরে প্রবেশ করে। এখন কথা হলো আমি বুঝবো কেমনে যে ঠান্ডার পরিমাণ গরমের পরিমাণ বেশি। ভাই আপনি যখন কনসেলটা হালকা একটু বন্ধ করবেন, এটা তো আপনার প্রেশার দিচ্ছেন। এখন যদি আপনি ট্যাব বা বেসিংয়ের ককে যদি আপনি দেখেন গরমের পরিমাণ বেশি, তাহলে ঠান্ডা একটু প্রেশার দিয়ে দেবেন, তখন মিক্সার হবে। এটা আপনার ব্যবহারে আপনি বুঝতে পারবেন। এর জন্য এখানে কনসিল ব্যবহার করা হয়েছে। আর দেখেন একটু এই লাইনটা আমি আলাদা করেছি, কারণ এটা গেছে বাইক ইসিনে গেছে এর কারণে। আর ওই যে যেটা নামছে, আপনি এটাও দেখেন যে আমি কিন্তু এখানে নামিয়েছি, এটা কিন্তু আমি দুই বাথরুম এবং টয়লেটে আমি কিন্তু যোগ করতে পারতাম। ওই যে একটা লাইন, এই যে একটা লাইন, কেন করি নাই? এই লাইনটা গেছে হাই কমোটের ফ্লাশে, ওইটা গেছে লো কমোটের ফ্লাশে। দেখেন লো কমোটের ফ্লাশে কিন্তু আপনার প্রয়োজন নেই মিক্সারের, হাই কমোটের ফ্লাশে প্রয়োজন নেই মিক্সারের, শুধু হ্যান্ড পোষে প্রয়োজন আছে এবং লো কমোটে ট্যাপ প্রয়োজন আছে। এর কারণে আমি আলাদা করে দিছি আর এগুলো আলাদা করে দিছি, যাতে করে অযথা হাই কমোটের ফ্লাশ এবং লো কমোটের ফ্লাশে এই গরম ঠান্ডা মিক্সার লোড না হয় পানিটা। এর কারণে আপনাদের একটু আমি দেখাই। এই যে দেখুন আলাদা নামাইছি, এই যে এটা সম্পূর্ণ আলাদা আমি নামিয়েছি। তো এই হলো কাজ। আর গিজারের অপশনটা আমি আপনাদের আপনাদের আবারও বলি, যাদের এমন টিন টিনের বাড়ি, অনেকে বলেন যে আমি এই গিজারটা কোথায় রাখবো, আমার তো আসলে বিল্ডিং বাড়ি না, তাদের জন্য আজকের এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করি ভাই। দেখেন এই যে এটা কিন্তু সেম বাড়ি, এখন এটা রাখবে কোথায়? আপনার সাত ফিটে তো আপনার বাথরুমটা সাত ফিটই বেশিরভাগ হয়। এই যে একটা অপশনে রাখবেন যাতে করে এখানে আপনি গিজারটা রাখতে পারেন, এবং এখানে একটু হাইট করবেন যাতে পানি যদিও ঢুকে বের হয়ে চলে আসে। আর এখানে তো অবশ্যই দরজা হবে, একটা টিনের দরজা দিয়ে দেবো, যাতে করে দেখা যায় চোর টোর অনেক কিছু, যেহেতু এটার দাম বেশি, খোলা ময়দান থাকলে নিয়ে যেতে পারে, এর কারণে এখানে দরজা দেওয়া হবে। এই যে সুন্দর কাজ, এখানে আমরা কম্বাইন লাগিয়ে দিয়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।